প্রতিদিন দুপুরে বা রাতে ভাতের সাথে খাওয়ার জন্যে আলু দিয়ে পাতলা মাছের ঝোলের একটা রেসিপি নিয়ে আসলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে প্রতিদিন দুপুরে বা রাতে খাওয়ার মতন হালকা পাতলা মশলা দিয়ে মাছের ঝোল। মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি 5 পিস রুই মাছ। মাছগুলোকে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ হলুদ। দিয়ে প্রত্যেকটা মাছের পিসের গায়ে খুব ভালো মতন নুন আর হলুদ মাখিয়ে নেব। খুব ভালো করে প্রত্যেকটা পিসের গায়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অপরদিকে দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা করে কেটে এতেও নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে ধোঁয়া ওঠা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকে একবার তেলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। মাছ ভাজার আগে গরম তেলের মধ্যে যদি একটু নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছগুলো আর কড়াইয়ের গায়ে লেগে যায় না। এরপরে আমি দিয়ে দিচ্ছি একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। মাছের পিসগুলোকে উল্টে পাল্টে দুই পিঠেই লালচে করে ভেজে নেব। দুই পিঠেই মাছগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে বাকি তেলেই কিন্তু আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর 3-4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নকে 15 থেকে 20 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন একেবারে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা আলু। দিয়ে আলুগুলোকেও নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। একটা কভার দিয়ে 2.5 থেকে 3 মিনিট আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। দেখুন, কভার দেওয়ার কারণে কিন্তু আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে।
কিছু গুঁড়ো মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। আমি কিন্তু একদম কম তেল মশলায় মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে টমেটো সস ব্যবহার করছি টমেটোর পরিবর্তে। আপনারা এই সময় কাঁচা টমেটো দিতে পারেন। দিয়ে এবার সমস্ত কিছুকে খুব ভালো মতন আলুর সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু বেশ কিছু টমেটো পিউরি এভাবে বানিয়ে নর্মাল ফ্রিজে স্টোর করে রেখেছি। এইভাবে কাঁচের বোতলে রেখে স্টোর করে রেখেছি। যখন টমেটোর দাম বাড়বে তখন কিন্তু এই টমেটো পিউরি দিয়ে টমেটোর কাজটা চালিয়ে নেওয়া যায়। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি আলু আর মশলাকে কষিয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশি দেবো, যেহেতু এটা মাছের পাতলা ঝোল হবে। জল দিয়ে জলের সাথে খুব ভালো মতন আলু আর মশলাকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 7 থেকে 8 মিনিট আমি ঝোলকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট আটেক ঝোলকে ফুটিয়ে নিলাম। দেখুন, ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে, উপরে তেল মশলাটা ভেসে উঠেছে। এর মাঝে নুনটাও আমি টেস্ট করে নিয়েছি। আমার মনে হলো একটু নুন লাগবে, সেই জন্য হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে নিলাম। নুন দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট ঝোলকে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে মাছকে খুব ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে নেব। নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট পাঁচেক আমি ঝোলের সাথে মাছকে ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি প্রতিদিন দুপুরে বা রাতে ভাতের সাথে খাওয়ার জন্যে মাছের ঝোল। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে আরও মিনিট পাঁচেক আমি ঝোলের সাথে মাছকে ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মাছের ঝোল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।